ডেউচা —পাঁচামি কয়লা খনি প্রকল্প বাস্তবায়িত করার ক্ষেত্রে সবুজ বাঁচানোর লক্ষ্যে অসংখ্য গাছের পুনর্বাসন। ডেউচা —পাঁচামি কয়লা খনি প্রকল্প বাস্তবায়িত করার ক্ষেত্রে গাছপালা ও সবুজ পরিবেশের যাতে ক্ষতি না হয় তার জন্য নজিরবিহীন পদক্ষেপ জেলা প্রশাসনের। মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে সিদ্ধান্ত নেওয়া হয় প্রকল্প বাস্তবায়নে একটিও গাছ নষ্ট করা যাবে না। সেই অনুযায়ী ওই প্রকল্প এলাকায় 1 কিলোমিটারের মধ্যে ভূমি দপ্তরের তরফে চিহ্নিত নির্দিষ্ট স্থানে গাছগুলিকে পুনর্স্থাপন তথা পুনর্বাসনের কাজ শুরু করা হয়। হাজির ছিলেন বীরভূম জেলা শাসক বিধান রায়, হায়দ্রাবাদ থেকে আগত বৃক্ষ বিশেষজ্ঞ রামচন্দ্র আপ্পারি, বিভিন্ন বিভাগের একাধিক বিশেষজ্ঞ, উৎসাহী কৌতূহলী মানুষজন প্রমুখ। বিজ্ঞানের বিশেষ পদ্ধতি অবলম্বন করে অভিনব এই কাজ শুরু হয়েছে। এমন দৃশ্য দেখে রীতিমতো অবাক অনেকে। গাছের পুনর্বাসন এমন উদ্যোগ রাজ্যে নজির সৃষ্টি করেছে বলে মনে করছেন অনেকেই। সংবাদ সূত্রে জানা গিয়েছে, প্রায় হাজারের কাছাকাছি গাছ রয়েছে প্রকল্প এলাকায়। প্রথম পর্যায়ে 200-র কাছাকাছি গাছকে পুনর্বাসন দেওয়ার কাজ শুরু হয়েছে, বাকিগুলিও পর্যায়ক্রমে হবে। জেলা শাসক বিধান রায় মিডিয়াকে জানিয়েছেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়েছেন প্রকল্প বাস্তবায়িত করতে গিয়ে একজন মানুষকেও উচ্ছেদ করা হবে না, এমনকি গাছপালা সবুজ পরিবেশেরও ক্ষতি করা হবে না, কোনো গাছ নষ্ট হবে না। সেই অনুযায়ী গাছগুলিকে পুনর্বাসন দেওয়ার কাজ শুরু হয়েছে। স্থানীয় আদিবাসী সমাজের কয়েকজন সদস্যর বক্তব্য, এমন উদ্যোগে আমরা খুশি, সবুজ বাঁচানোর প্রয়াসকে স্বাগত। উল্লেখ্য, এই গাছ পুনর্স্থাপন তথা পুনর্বাসন এবং বীরভূমের ডেউচা —পাঁচামি কয়লা খনি প্রকল্প দেশের মধ্যে দৃষ্টান্ত স্থাপন করতে চলেছে বলে মনে করছেন অনেকে। বীরভূম থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.